তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে গণ আন্দোলনের ডাক, 21শে জুলাইয়ের পাল্টা কর্মসূচি ঘোষণা শুভেন্দুর। হাইকোর্টের অনুমতি নিয়ে রাজভবনের সামনে নির্দিষ্ট সময়ে ধর্নায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী হিংসায় ক্ষতিগ্রস্ত হওয়া 300টি পরিবারের সদস্যদের নিয়ে এদিন ধর্নায় বসেন বিরোধী দলনেতা। সঙ্গে ছিলেন বিজেপি বিধায়করাও। ধর্না চলে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। প্রসঙ্গত, বিরোধী দলনেতা প্রথমে কলকাতা পুলিশের কাছে ধর্নায় বসার অনুমতি চেয়েছিলেন, কিন্তু কলকাতা পুলিশ অনুমতি না দেওয়ায় তিনি আদালতের দ্বারস্থ হন। শেষে আদালত ধর্নায় অনুমতি দিয়ে সময় বেঁধে দেয়। ধর্না শেষে শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের সামনে রাজ্যের ক্ষমতা থেকে তৃণমূলকে সরাতে গণ আন্দোলনের ডাক দেন। স্বপ্নের আরও কাছে অর্ণব, আজই কাউন্সেলিং পিএইচডির। অবশেষে পিএইচডির জন্য কাউন্সেলিং হতে চলেছে মাওবাদী নেতা অর্ণব দামের। বর্ধমান বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, আজ অর্থাৎ সোমবারই শুরু হবে ভর্তির প্রক্রিয়া। রবিবার হুগলির সংশোধনাগার থেকে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে নিয়ে আসা হলো অর্ণব ওরফে বিক্রমকে। 2010 সালের শিয়ালদায় EFR ক্যাম্পে মাওবাদী হামলার ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন তিনি। এরপর সংশোধনাগারে ফের শুরু করেন পড়াশোনা। জেল থেকে সেটে উত্তীর্ণ হওয়ার পর পিএইচডি করার ইচ্ছে প্রকাশ করেন তিনি। আদালতের অনুমতি নিয়ে পুলিশি নিরাপত্তায় বর্ধমান বিশ্ববিদ্যালয় এসে পিএইচডির জন্য ইন্টারভিউ দেন মাওবাদী নেতা। ইলিশ ধরতে গিয়ে পা ফসকে বঙ্গোপসাগরে দুদিন ধরে কুলপির মৎস্যজীবীর দেহ মিলল জম্মু দ্বীপের কাছে। ইলিশ শিকারে গভীর সমুদ্রে গিয়েছিলেন, সেখানেই হলো দুর্ঘটনা। জম্মু দ্বীপ থেকে খানিক দূরে ট্রেলার থেকে পা ফসকে সমুদ্রে পড়ে মৃত্যু হলো এক মৎস্যজীবীর। গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম মোহন মাঝি। 55 বছর বয়সী মোহনের বাড়ি কুলপির হারা এলাকায়। তিনি জম্মু দ্বীপ থেকে বঙ্গোপসাগরের আরও গভীরে গিয়েছিলেন। ইলিশ ধরার সময় ট্রলার থেকে পা পিছলে পড়ে যান ওই মৎস্যজীবী। দুদিন নিখোঁজ থাকার পর শনিবার উপকূলরক্ষী বাহিনী তল্লাশি চালিয়ে ফ্রেজারগঞ্জ থেকে 70 কিলোমিটার দূরে সাগরের জল থেকে মৎস্যজীবীর দেহ উদ্ধার করে। সেখান থেকে নিয়ে যাওয়া হয় হলদিয়া বন্দরে। দেহ ময়না তদন্তের পর রবিবারই পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর। আড়িয়াদহের অ্যাকশন রিপ্লে কাশীপুরে গ্রেপ্তার বাহুবলী তৃণমূল কর্মী। প্রমোটার পিটিয়ে উড়িষ্যায় পালানোর আগেই খড়গপুর থেকে গ্রেপ্তার বাহুবলী তৃণমূল কর্মী। তোলাবাজি সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা। পরনে শাড়ি, দেখতে বিদেশি। পদ্মনাভ স্বামীর মন্দিরে আটকে দেওয়া হলো হিন্দু মহিলাকে। ইংরেজি ভাষী হলেও বা দেখতে বিদেশিনীর মতো লাগলেও তিনি হিন্দু। স্বামীর সঙ্গে শাড়ি পরে স্বামী পদ্মনাভ স্বামীর মন্দিরে ঢুকতে গেলে সোজা ফিরিয়ে দেওয়া হলো এই মহিলাকে। গোটাটাই একটি ভ্লগের মাধ্যমে তুলে ধরেছেন তিনি।
এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাওয়ার পর থেকেই এই মহিলার পক্ষে সোচ্চার হয়েছে অনেকেই। এসবিআই এর ঋণ আরও ব্যয়বহুল। এসবিআই থেকে যারা ঋণ নিয়েছেন কিংবা ঋণ নিতে চলেছেন তাদের জন্য খারাপ খবর। এসবিআই তাদের ঋণের হারের প্রান্তিক খরচ অর্থাৎ এমসিএলআর 10 বেসিস পয়েন্ট বৃদ্ধি করেছে। এসবিআই এর ওয়েবসাইট অনুসারে নতুন হারগুলি 15ই জুলাই 2024 অর্থাৎ সোমবার থেকে কার্যকর হচ্ছে। এসবিআই এই সিদ্ধান্তের ফলে বেশিরভাগ ক্ষেত্রে গৃহ ঋণ ব্যয়বহুল হয়ে উঠতে চলেছে। আবার কোপা আমেরিকা মেসির পরপর দুবার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, ফাইনালে হার কলম্বিয়ার। চোট পেয়ে যখন লিওনেল মেসি মাঠ ছাড়লেন তখন স্টেডিয়ামে আর্জেন্টিনা সমর্থকদের চোখে জল। কোপা আমেরিকা জেতার জন্য যে খেলোয়াড়ের ওপর তারা ভরসা করেছিল সেই তিনিই তো তখন মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। নিজেকে ধরে রাখতে পারলেন না মেসিও, বেঞ্চে বসে how how করে কাঁদলেন। ঠিক যেভাবে 2016 সালের ফাইনালে চিলির বিরুদ্ধে ট্রাইবেকারে পেনাল্টি ফসকে কেঁদেছিলেন তিনি। তবে সেবার হারের বোঝা মাথায় নিয়ে বিদায় নিতে হয়েছিল তাকে। এবার মেসিহীন আর্জেন্টিনা জিতল। লাউতারো মার্তিনেস জেতালেন মেসির আর্জেন্টিনাকে। চলতি কোপায় যখনই নেমেছেন গোল করেছেন মার্তিনেস। আরও একবার সেই কাজটা করলেন তিনি। রবিবার রাত স্পেনময়। লন্ডনে আলকারাজের উইম্বলডন জয়ের পরে বার্লিনে ইউরোপ সেরা ইয়ামালেরা। মাঝে দূরত্ব 1100 কিলোমিটার। রবিবার ভারতীয় সময় রাত 9টায় লন্ডনে উইম্বলডন জিতলেন কার্লোস আলকারাজ। নোভাক জোকোভিচকে স্ট্রেট সেটে হারালেন তিনি। ঠিক 5.5 ঘন্টা পরে জার্মানির বার্লিনে ইউরো কাপ জিতল স্পেন। ফাইনালে ইংল্যান্ডকে 2-1 গোলে হারালো তারা। টেনিস ও ফুটবলে সেরার শিরোপা উঠল তাদের মাথায়। বন্ধ স্কুল, 3 রাজ্যের রেড অ্যালার্ট আবহাওয়া দপ্তরের। কি পরিস্থিতি বাংলার, এক নজরে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্ষা নিচের দিকে সরতে শুরু করেছে। এই সপ্তাহে উপকূলীয় কেরল, কর্ণাটক এবং কোঙ্কন গোয়ায় বৃষ্টি শুরু হয়েছে। আগামী কয়েকদিনে এই রাজ্যগুলিতে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে এই রাজ্যগুলির কিছু অংশে লাল সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কতা হিসেবে গোয়া শিক্ষা বিভাগ রবিবার 15ই জুলাই সোমবার রাজ্যের দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলগুলিতে ছুটি ঘোষণা করেছে।